আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমি মামনি যশোর সদর থেকে বলছি, আপনারা দেখছেন Mamone vlogger। ভিডিওটা শুরু করেছি আজকে দুপুর থেকে। দুপুরে রান্নাবান্না চলতেছে, অলরেডি শুরু করে দিয়েছি। আর খিচুড়ি তো দেখলেনই ভিডিওর শুরুতে, খিচুড়ি রান্না করেছি আর সাথে একটু মুরগির মাংস রান্না করব। তো আগে কিন্তু আলুটা ভেজে উঠিয়ে নিচ্ছি, তারপরে আমি মাংসটা বসিয়ে দেব। আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর শুধু আজকেই না, বেশ কিছুদিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। হয়তো সারা বাংলাদেশের অনেক জায়গায় হচ্ছে, আমাদের যশোরে তো অনেক বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি আসলে অনেক বেশি হলে তখন দেখা যায় কি একটু খিচুড়ি খিচুড়ি মনটা চায় আর কি, মানে খিচুড়ি খেতে মন চায়। যদিও বা শুকনা খাবার দুইবার আমরা খাইতে পারি না, মানে দুপুরে খাইলে আর রাতে আর ভালো লাগে না। তারপরেও আজকে ভাবলাম যে দেখি দুপুরের জন্য রান্না করি, আর রাতের দরকার হয় একটু, প্রতিদিনই রাতে রুটি করা হয়, তো রুটি খেয়ে নেব। আর যদি বাচ্চারা রুটি খেতে না চায় তাহলে ওদের জন্য একটু সাদা ভাত করে দেব। তো খিচুড়ি কিন্তু আমি একবেলার মতো করে করে নিয়েছি, অল্প করে। আর এদিকে মুরগিটা বসানোর জন্য আমি পরিমাণ মতো সব রকমের মশলা দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা হালকা করে নিয়ে তারপর হচ্ছে আদা, রসুন, জিরা, গরম মশলা সব কিছু পেস্ট করে নিয়ে, শুকনা মরিচ সব কিছু একসাথে পেস্ট করে নিয়ে তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে একদম ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপর মাংসটা দিয়ে মাংস সুন্দর করে কষিয়ে নিয়ে এরপর আমি হচ্ছে আলু আর রসুন ভেজে রেখেছিলাম। আস্ত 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 রসুন কিন্তু মুরগির মাংসের সাথে বা গরুর মাংস, খাসির মাংস, যে মাংসই বলেন না কেন, আস্ত রসুন কিন্তু খুবই মজা লাগে মাংসের সাথে। তো আমি প্রায়ই দেওয়ার চেষ্টা করি। আজকে অবশ্য আমার বাসায় রসুনের পরিমাণটা একটু কম ছিল, যার কারণে আমি একটু কম দিয়েছি, তারপরেও একটু দিয়েছি আর কি। আর এদিকে মাংসটা এই যে মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম। মাংস সুন্দর করে কষিয়ে নিয়ে তারপর আমি একদমই মানে তেল উঠিয়ে ভালো করে আধা ঘন্টা মতো কষিয়ে কষিয়ে নেব। আমার মাংস কষানোর সময় দেখা যায় কি অলমোস্ট রান্না হয়ে যায়, ওভাবেই খাওয়া যাবে এরকম হয়ে যায় আর কি। তারপর সামান্য পরিমাণে একটু গরম পানি দিয়ে রান্না করে নামিয়ে নেই। তো এই দেখেন বাইরে কি পরিমাণ ঝুম বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চারিদিকে পানি থই থই করতেছে। আর এটা হচ্ছে আমার বাসার পেছন সাইডটা। তো এটা আরেকজনের বাসার জমি আর কি, মানে আরেকজনের বাড়ি এখানে।
তো এখানে একটা ফাঁকা জমি ফালানো আছে, আর এই ফাঁকা জমিটাতে প্রচুর পরিমাণে পানি জমে গেছে। এখানে অনেক গাছগাছালি আছে। আচ্ছা, আপনাদেরকে আমি বলেছিলাম আর অনেকবার দেখিয়েছিলাম যে আমার বাসার আর কি নিজের হাতে লাগানো গাছ, সেই আম গাছে আম হয়েছিল। আমি প্রায় প্রতিদিন ভিডিওতে একটু একটু করে দেখাতাম যে আমার গাছের আমগুলো একটু একটু করে বড় হচ্ছে। তো প্রথম দিকে বেশ অনেক আম হয়েছিল, পরে আস্তে আস্তে অনেকগুলো আম পড়ে যাওয়ার পরে লাস্টে 5টা 6টা আম ছিল, আর সেখান থেকে 2-3টা খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এই আম দুইটা লাস্ট পর্যন্ত আমরা খুব যত্ন সহকারে রেখে দিয়েছিলাম যে আপনাদের ভাইয়া বাসায় আসলে তারপর সে নিজের হাতে আম দুইটা ছিঁড়বে এবং তাকে হচ্ছে টাটকা ছেঁড়া আম দুইটা কেটে খাওয়াবো আর কি। তো সেই আম দুইটা আপনাদের ভাইয়া বাসায় আসার পরে তাকে বললাম যে তুমি ছেঁড়ো, ছিঁড়ে নিয়ে আসো। তো আম দুটো ছিঁড়ে নিয়ে আসলো। আর আমার ছেলেটা আবার একটু ওজন করে আর কি দেখাচ্ছে যে আম্মু দেখো আমগুলো কেমন ওজন হয়েছে। তো দুইটা আম কিন্তু 500 গ্রামেরও বেশি ওজন হয়েছে মাশাআল্লাহ। তো এত মজার আমগুলা, কি স্বাদ, মানে এত আম আমরা কিনে খাই। এবছর তো আলহামদুলিল্লাহ অনেক আম খেয়েছি, আপনারা সবাই জানেন, দেখেছেন কম বেশি আমার ভিডিওতে যে প্রচুর পরিমাণে আম কিনেছি, খেয়েছি। তো এত স্বাদের আম কিন্তু একটাও পাইনি। অন্য আমগুলোও ভালো ছিল, বাট এত স্বাদ ছিল না। এটাও মিষ্টি আম, আর মিষ্টির মধ্যে এটার স্বাদই আলাদা। কেন জানি না যে গাছের ফলগুলো এত স্বাদ হয়, এত মজা হয়। যেমন ড্রাগন ফলগুলোও কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি হয়। বাজারের কেনা ড্রাগন ফল যেটা, সেটা কিন্তু এত মিষ্টি হয় না। আর আমাদের বাসার গাছে, মানে ছাদ বাগানের যে ড্রাগন ফল আমরা পেরে খাই, তো সেই ফলের যে কী স্বাদ আর এত মিষ্টি সেই ফলগুলা, বাইরের ফল কিন্তু এত মিষ্টি হয় না। এদিকে আমগুলো আমি কেটে আপনাদের ভাইয়াকে দিচ্ছিলাম। একটা আমের মধ্যে দেখলাম একটু সামান্য একটু হচ্ছে কালো একটু দাগ হয়েছে। তো আপনাদের ভাইয়া বলল যে ওটা হচ্ছে আমটা হয়তো ছোট থাকতে মানে বাড়ি খেয়েছে, অনেক সময় ছোট গাছ তো একটু পাঁচিলের ভেতরে থাকে, একটু হয়তো বাড়ি খেয়েছে, এই জন্য এমন হয়ে গেছে। ভেতরে পোকা ছিল না, জাস্ট একটু কালো কালো হয়েছিল, তো বেশি প্রবলেম হয়নি, ওটুকু অল্প একটু কেটে ফেলে দিয়েছিলাম। আর খুব মজা ছিল আমটা, আমরা সবাই মিলে মজা করে আম খেয়েছি। আর এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও। সন্ধ্যার সময় কিন্তু আমার বৃষ্টির মধ্যে কি করব ভালো লাগতেছে না, তো একটু ভাজা পোড়া কিছু খাইতে ইচ্ছা করলো। তো আপনাদের ভাইয়াকে বললাম যে কি খাবা, তো ও আবার বলল যে ও আসলে কিছুই বলে না খাবার বিষয় নিয়ে, সে একটু দ্বিমত পোষণ করে, সে অত বেশি খাওয়া দাওয়া তার পছন্দ না, ও তোমরা যা খাও খাও এরকম আর কি। তো আমি ভাবলাম দেখি একটু পাকান পিঠা তৈরি করি, তো কিছু পাকান পিঠা তৈরি করলাম। এটা কিন্তু আমাদের যশোরের ভাষায় পাকান পিঠা বলে। তো মাশাআল্লাহ পিঠা শুরু থেকেই একদম ফুলে টইটুম্বুর, খুব মজা লাগে, খুবই ভালো লাগে, শান্তি লাগে পিঠা যখন ফোলে।
আর যখন পিঠা না ফুলতো, মানে যখন পিঠা তৈরি করতে পারতাম না, তখন কিন্তু খুব কষ্ট লাগতো। আর ভাবতাম কি করব, এত গোলা গুলিয়ে নিলাম আর পিঠা হচ্ছে না, কি করব, মনের মধ্যে খুব খারাপ লাগতো। তো মাশাআল্লাহ দেখেন কয়েকটা পিঠা তৈরি করেছি। প্রথমটা থেকেই বিসমিল্লাহ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমার পিঠা খুব সুন্দর হয় এখন। এখন মাশাআল্লাহ আমি সব ধরনের পিঠা তৈরি করতে পারি আর খুব মনের মতো সুন্দর পিঠা হয় এখন। সব কিছুই হচ্ছে চেষ্টার কাছে। আমি আসলে চেষ্টা ভাবি, আমি মন থেকে বিশ্বাস করি যে চেষ্টা করলে সব কিছুই সম্ভব। আর মানুষ পারে না এমন কোনো কাজ নাই, সবই পারবে মানুষ, শুধু চেষ্টা করতে হবে, হাল ছাড়লে হবে না। যেমন আমার এই ইউটিউব চ্যানেলটা, আমি কিন্তু মন থেকে বিশ্বাস করি যে আমি একদিন আমার এই চ্যানেলটাকে স্বপ্নের চূড়ায় নিয়ে পৌঁছাবো ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় হন ইনশাল্লাহ পারবো। আর আপনারা আমার সাথে থাকবেন, তাহলেই সবটা সম্ভব হবে। আমি কিন্তু পরদিন সকালে ছাদে এসেছিলাম একটু অতিরিক্ত বর্ষার পানিতে গাছগুলোর কি অবস্থা সেটা দেখার জন্য। তো যেখানে যেখানে পানি আছে জমে সেগুলো আর কি বের করে দেব, যাতে করে গাছের গোড়ায় কোনো ক্ষতি না হয়। জানি না এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে কে কে আছেন। এই যে দেখেন আমার ড্রাগন ফলের সব ফুল এসে গেছে এবং দারুণ মাশাআল্লাহ ফল দিচ্ছে। তো আপনারা যদি আমার ভিডিওর সাথে থেকে থাকেন মনে করে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ।